নমস্কার। সারা রাজ্যের SSKMSK শিক্ষক AS ডিকিউএমদের জন্য West Bengal SSKMSK teacher and AS সমন্বয় সমিতির পক্ষ থেকে বার্তা। গত 12/2/2025 তারিখে রাজ্য সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়েছে। অধীর আগ্রহে তাকিয়ে থাকা রাজ্যের SSKMSK শিক্ষক শিক্ষিকা AS ডিকিউএমগণ হতাশ হয়েছে, কারণ বাজেটে তাদের আশা পূরণ হয়নি। তাদের একমাত্র লক্ষ্য ছিল বেতন বৃদ্ধি। ফলে হতাশায় হোয়াটসঅ্যাপে বা অন্য কোথাও লেখনির মাধ্যমে বা ভিডিও বার্তায় রাজ্য সরকারের বা কিছু নেতা নেত্রীর মুন্ডুপাত করে চলেছেন। আমাদের মনে হয় ওই সমস্ত শিক্ষক নেতারা রাজ্য সরকারের বাজেটটিকে গুরুত্ব দিয়ে পড়েননি বা বোঝেননি। আবার কেউ কেউ ঐক্যবদ্ধ জঙ্গি আন্দোলনের ঝড় তুলছেন। আমরা জানি তাৎক্ষণিক এই শিক্ষক নেতা বা শিক্ষক শিক্ষিকাগণ রাজ্যের শিক্ষা দপ্তর তো দূরের কথা, রাজ্যে আমাদের শিশু শিক্ষা মিশনের চৌকাঠও পেরোননি। আমাদের মনে হয়েছে বাজেটকে দেখার দৃষ্টিভঙ্গির তফাৎ হচ্ছে। অর্ধেক জলে পূর্ণ গ্লাসকে কেউ বলছি আমরা গ্লাসটি অর্ধেক খালি আছে বা ফাঁকা আছে, কেউ বলছি আবার গ্লাসটিতে অর্ধেক জলে পূর্ণ আছে। বাজেট দেখে অন্যদের মতো আমরা কিন্তু হতাশ হইনি, আমরা আশাবাদী। আগামীতে আমরা সঠিক দিশায় এগোতে পারলে সুফল পাব। বাজেট থেকে আমাদের প্রথম প্রাপ্তি, কেন্দ্র সরকারের মতো রাজ্য সরকারও আমাদেরকে ছুঁড়ে ফেলে দেয়নি। কারণ আগে কোনো দিন বাজেটে SSK MSK কথা উল্লেখ না থাকলেও এই বাজেটে SSK MSK জায়গা দিয়েছে। বাজেটে SSK MSK আগামীতে মনিটরিং করা হবে বলে স্বীকার করে নিয়েছে। ফলে আমরা যে আশঙ্কা করেছিলাম কেন্দ্র সরকার 2026 সাল পর্যন্ত SSKMSK প্রজেক্টটিকে চালিয়ে যাওয়ার বৈধতা দিলেও গত 6 মাস থেকে কেন্দ্রের কোটার টাকা দেয়নি বা যে কোনো কারণে বন্ধ করে দিয়েছে। আমরা আশঙ্কায় ছিলাম 2026 সালের পর রাজ্য সরকার কি করবে আমাদের নিয়ে। তবে বাজেটে SSKMSK monitoring করার কথা উল্লেখ করে আমাদের মনে হয়েছে যে আগামী দিনে আমাদেরকে বাঁচিয়ে রাখবে এবং রাজ্য সরকার আমাদেরকে উন্নতির দিকে চেষ্টা করবে।
এই বাজেটে আমাদের দ্বিতীয় যে প্রাপ্তি সেটা হলো বাজেট বরাদ্দ বৃদ্ধি পেয়েছে, বছরে প্রায় 300 কোটি টাকা। আমরা সঠিক দিশায় আন্দোলন চালিয়ে গেলে বা সরকারের সাথে আলাপ আলোচনা চালিয়ে যেতে পারলে আগামীতে যখন ডিপার্টমেন্টাল বাজেট ঘোষণা হবে, আমাদের কাঙ্ক্ষিত যে বেতন বৃদ্ধি সেটার হতেই পারে। আমরা কাউকে চুপ থাকতে বলছি না। আমরা চাইছি রাজ্যের SSK MSK সকল শিক্ষক শিক্ষিকা, AS DQM যারা আছে তারা সবাই গলা উঁচিয়ে চিৎকার করে রাজ্য সরকারকে বা রাজ্যের সাধারণ মানুষকে কাছে SSK MSK সমস্যার কথা তুলে ধরুক বা সমস্যা সমাধানের চেষ্টা করুক। পিটিদের সাথে আমাদের সমস্যা এক করলে চলবে না। পিটিদের এক বা একমাত্র দাবি তাদের বেতন বৃদ্ধি, কিন্তু আমাদের বেতন বৃদ্ধি ছাড়াও পর্ষদের অনুমোদন ও শিক্ষক শিক্ষিকা নিয়োগ দরকার। পিটিদের পর্ষদের অনুমোদনের কোনো সমস্যা নেই, কারণ এমনিতেই তাদের পর্ষদের অনুমোদন আছে, বা শিক্ষক শিক্ষিকা নিয়োগ না হলেও আগামীতে বিদ্যালয়গুলি বন্ধ হয়ে যাবে না। কিন্তু আমাদের ক্ষেত্রে সেই সমস্যা আছে, যেখানে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতেই হবে বা পর্ষদের অনুমোদন অবশ্যই লাগবে, নাহলে আগামীতে বিদ্যালয়গুলি বন্ধ হয়ে যেতে বাধ্য। তখন আমাদের কম বয়সী যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন তাদের সমস্যা বাড়বে। সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর পরিবারের ছাত্রছাত্রীরা শিক্ষার আলো থেকে হারিয়ে যাবে এবং মিড ডে মিলে রন্ধন কাজে যুক্ত অসহায় যে দিদিরা আছেন, সামান্য উপার্জনও তাদের বন্ধ হয়ে যাবে। তাই SSK MSK সম্পর্কিত যে কোনো গণতান্ত্রিক আন্দোলন, যে সংগঠনই ডাক দিক না কেন, যে সমস্ত সাধারণ শিক্ষক শিক্ষিকা ডাক দিক না কেন, আমাদের সংগঠন সেই আন্দোলনের পাশে থাকবে বলে আমরা পরিকল্পনা করেছি। আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য পরিচালনায় ওনার মানসিকতা ও চারিত্রিক দৃঢ়তার দিকে লক্ষ্য রেখে ও পরিযায়ী নেতার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমাদের সংগঠন পরিচালনায় দীর্ঘ অভিজ্ঞতা, মন্ত্রী আমলাদের সাথে সুসম্পর্ক থাকার সুবাদে তাদের পরামর্শ বা আমাদের রাজ্য নেতৃত্বের বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে আগামী কর্মসূচিগুলো আমরা নিতে বাধ্য হচ্ছি।
আমাদের কর্মসূচির মধ্য দিয়ে আমরা কর্মরত অবস্থায় মৃত শিক্ষক শিক্ষিকার অসহায় পরিবারের হাতে টার্মিনাল বেনিফিটের টাকা তুলে দেওয়ার চেষ্টা করছি। খুব দ্রুত এই কর্মসূচিতে আমরা সফল হব বলে মনে করছি। তাই জেলার নেতাদের কাছে আমাদের অনুরোধ যে তারা তাদের জেলায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মারা গেছেন তাদের পূর্ণাঙ্গ তালিকা আমাদের কাছে দ্রুত পৌঁছে দিন, যাতে ওই সফলতা সকল মৃতের পরিবার গ্রহণ করতে পারে। নমস্কার।